রাস্তা আর পাশেই খাল, নদীর জল এখান দিয়ে আমাদের জমিতে ঢোকে। আর এই যে দূরে দেখুন ডুমুর গাছটা, গাছের কাছে চলে এসেছি। দেখুন থোকা থোকা ডুমুর হয়েছে একদম, গাছ ভর্তি ডুমুর, কি সুন্দর লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ডুমুরের একটা সুন্দর রেসিপি। আর সাইকেলে করে এসেছি একটু বাড়ি থেকে দূরে ডুমুর গাছটা। আর আমাদের ওখানে বাড়ির গাছগুলোতে খুব একটা ডুমুর নেই, তুলে তুলে খাওয়া হয়ে গেছে। আর একটা কাকিমা বললো এখানে প্রচুর ডুমুর হয়েছে, ওই জন্য আমি এখানে চলে এসেছি। ব্যাগের মধ্যে নিয়েছি চুবড়ি, এই চুবড়িতে করে ডুমুরগুলো তুলে নেবো। এই ছোটো ছোটো ডুমুরগুলো খেতে খুব সুন্দর, খুব নরম ডুমুরগুলো। দেখুন চুবড়িতে নিয়ে নেবো। দেখুন হাতের মুঠো একদম এক মুঠো করে করে হচ্ছে। এত সুন্দর এই থোকাগুলো দেখুন কি ভালো লাগছে দেখতে, একদম আঙুলের মধ্যে যেন থোকাগুলো হয়ে আছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তুলে নিচ্ছি সব। আজ রাজ আমার সঙ্গে এসেছে। দেখুন বন্ধুরা কত ডুমুর তুলে নিয়েছি, এবার বাড়ি চলে যাব। বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি আর ডুমুরের ডালনা তৈরি করব। সেটা কিভাবে তৈরি করব এই রেসিপিটা পুরোটা দেখুন, বুঝতে পারবেন। খুব সহজ একটা রেসিপি। আর এই ডুমুর খাওয়া উপকার আমাদের শরীরের পক্ষে। তাহলে আমি বানিয়ে ফেলছি কিভাবে দেখুন। ডুমুরের ডালনা বানাতে নিয়েছি এখানে ডুমুর, গোটা ধনে, গোটা মৌরি, গোটা জিরে, আর এখানে নিয়েছি একটা আলু টুকরো করে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, গরম মশলা, চিনি, সামান্য আদা বাটা, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে, সরিষার তেল আর নিয়েছি ঘি। এবার ডুমুরগুলো কেটে নেব। এই গামলিতে করে একটু জল নিয়ে নেব, ডুমুরগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা কত নরম ডুমুরগুলো, এখনও বীজ বসেনি। এরকম নরম ডুমুরের ডালনা খেতে খুব ভালো লাগে। জলের মধ্যে দিয়ে দেবো।
ডুমুরগুলো কেটে জলে দিয়ে দিচ্ছি, আর একটু জলে দিয়ে রাখতে হবে, দিলে ডুমুরের যে কষটা আছে কিছুটা বেরিয়ে যাবে। এইভাবে কেটে নেব আর দুখাতি করে নিচ্ছি। আর দেখুন একটারও মধ্যে বীজ নেই, এত নরম ডুমুরগুলো। এই ডুমুরগুলো আরও বড় বড় হবে। অনেকগুলো কেটে নিয়েছি, আর লাগবে না। দেখুন বন্ধুরা অনেকগুলো কাটা হয়ে গেছে। আর দেখুন জল থেকে কেমন কষ বেরিয়েছে। দেখুন বন্ধুরা খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আর কষ দেখুন কত, জলটা পুরো কালো হয়ে গেছে, এতটাই কষ বেরিয়েছে। এই ডুমুর খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী, আপনারা অবশ্যই খাবেন। দেখুন বন্ধুরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার উনানটা আমি জেলে নেব। উনানটা জেলে নিচ্ছি, কড়াটা বসিয়ে নিলাম। কড়ার মধ্যে দিয়ে দেবো এখানে যে গোটা মশলাগুলো নিয়ে রেখেছিলাম, গোটা ধনে, মৌরি, জিরে একসঙ্গে কড়ার মধ্যে দিয়ে দেবো। শুকনো কড়াই দিয়ে একটু নেড়ে নেবো, একটু ভেজে নেবো। যখন একটু গন্ধ উঠবে সুন্দর তখন এটা নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে। কড়াতে দিয়ে দেবো তেল, ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কালো জিরে। ডুমুরগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো আলুর টুকরো। আলুর টুকরো আর ডুমুরগুলো ভালো করে নাড়াচাড়া করে নেবো। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, আদা বাটা এক চামচ দিয়েছি, জল, অল্প জল দিতে হবে, আর অল্প অল্প জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেবো। তরকারিটা সেদ্ধ হওয়ার ফাঁকে আমি মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার এটা দেখবো কতটা বাকি আছে, আর একটু বাকি আছে। দেখুন বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, ডুমুরও তার মানে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হওয়ার পর দিয়ে দেবো চিনি। চিনিটা দিলে একটু খেতে ভালো লাগে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা দুটো। আর এখানে যে আমি গোটা মশলাগুলো গুঁড়ো করেছিলাম সে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি এক চামচ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। দিয়ে দেবো এক চামচ ঘি, এক চামচ ঘি দিয়ে দিলাম। নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একে দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। একবার এইভাবে বানিয়ে অবশ্যই খাবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।